বসন্তের আগমনে যে উৎসব বাঙালির হৃদয়ে আনন্দের রং ছড়িয়ে দেয় তা হল দোলযাত্রা বা হোলি। পশ্চিমবঙ্গে যা দোলযাত্রা নামে পরিচিত, উত্তর ভারতে তা হোলি। কিন্তু কেন এই উৎসব এত জনপ্রিয়? কেন রাধাকৃষ্ণের প্রেম, বসন্তের রং আর শুভ শক্তির জয় একসাথে মিলে এই উৎসবকে অনন্য করে তুলেছে? আজ আমরা জানব বাংলার ঐতিহ্যবাহী দোলযাত্রা বা হোলি উৎসবের ইতিহাস, ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য এবং কিছু অজানা গল্প। কিভাবে এই উৎসব আমাদের জীবনে আনন্দ ও সম্প্রীতির বার্তা নিয়ে আসে। ভিডিওটি বিস্তারিতভাবে আলোচনা করব, কিন্তু তার আগে বলি, ভিডিওর শেষে থাকবে কিছু প্রশ্ন, কমেন্টে আপনাদের উত্তর জানাতে হবে। আরও এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। বন্ধুরা, এই দোলযাত্রা বা হোলি হল একটি হিন্দু উৎসব, যা বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। এই উৎসব যুগ যুগ ধরে প্রচলিত হয়ে আসছে, যা রাধা ও কৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করে। এটি ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই কারণেই দোল পূর্ণিমা যুগ যুগ ধরে জনপ্রিয় হয়ে আছে। বসন্ত ঋতুর আগমন এই দিনটি রং, আনন্দ ও ভক্তির এক অপরূপ মেলবন্ধন। কিন্তু এই হোলি উৎসব কেন পালন করা হয়? দোল উৎসবের সূচনা শ্রীকৃষ্ণের ব্রজভূমিতে। কথিত আছে, ছোটবেলায় কৃষ্ণ তাঁর সখাদের সঙ্গে গোকুলে রঙের খেলা করতেন। রাধা ও গোপীদের সঙ্গে এই রঙের খেলা থেকেই দোল উৎসবের সূচনা। মা যশোদার আদেশে কৃষ্ণ যখন রাধাকে রঙে রাঙিয়ে দেন, তখন থেকেই শুরু হয় এই রীতি। আবার প্রচলিত ভাগবত পুরাণে হোলি উদযাপনের বিভিন্ন উদাহরণ আছে, যেখানে হিরণ্যকশিপুর অত্যাচারের বিরুদ্ধে ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদের নির্ভীক অবস্থান এবং তার রক্ষা পাওয়ার কাহিনী হোলিকা দহন উৎসবের সূচনা করে। এছাড়াও জানা যায় যে দোল পূর্ণিমার উৎপত্তি ভারতবর্ষের পূর্বাঞ্চলের প্রাচীন আর্য জাতির কাছ থেকে। হোলি উৎসব খ্রিস্টপূর্ব বহু বছর আগে থেকেই উদযাপিত হয়ে আসছে, যার প্রমাণ রয়েছে বেদ, পুরাণ এবং প্রাচীন ভাস্কর্যে। সপ্তম শতকের নাটক ও ষোড়শ শতকের ধর্মগ্রন্থেও দোল উৎসবের উল্লেখ পাওয়া যায়। পুরীতে দোল উৎসব শুরু হওয়ার পর বাংলায় এটি জনপ্রিয় হয়। আবার একই দিনে চৈতন্য মহাপ্রভুর জন্ম হওয়ায় একে গৌর পূর্ণিমাও বলা হয়। এমনকি এই দোল পূর্ণিমা এখন কেবল ধর্মীয় নয়, সামাজিক উৎসবেও পরিণত হয়েছে। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পঁচিশ সালে বসন্তোৎসব চালু করেন, যা আজও পালিত হয়। বর্তমানে সব সম্প্রদায়ের মানুষ রঙের উৎসবে অংশ নেয়, যা এই উৎসবের সার্বজনীনতা ও সাম্যের প্রতীক। তাছাড়া দেবাদিদেব শিব ও মাতা পার্বতীর সম্পর্কেও হোলির তাৎপর্য বিদ্যমান।
বসন্ত পঞ্চমীতে পার্বতীর অনুরোধে কামদেব শিবকে ধ্যান থেকে ফিরিয়ে আনতে চেষ্টা করলে শিবের তৃতীয় নয়নের আগুনে কামদেব ভস্মীভূত হন। পরে রতির তপস্যায় শিব তাকে পুনর্জীবিত করেন, যা হোলির আরেকটি দার্শনিক ব্যাখ্যা প্রদান করে। মুঘল আমলে হোলি ছিল এক সর্বজনীন উৎসব, যেখানে রাজা প্রজার ভেদাভেদ ভুলে সবাই একসঙ্গে রং খেলত। শিখ, জৈন এবং অন্যান্য সম্প্রদায়ও এই উৎসবে অংশগ্রহণ করত, যা হোলির সার্বজনীনতা প্রতিফলিত করে। আজও হোলি শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক সম্প্রীতির এক প্রতীক হিসেবে পালিত হয়। আমরা বিভিন্ন কারণ জানতে পারলাম এই দোল পূর্ণিমা পালনের, কিন্তু প্রশ্ন হল, এই হোলির পিছনের আসল গল্পটা কি? তা হল হোলিকা দহন। কি এর পৌরাণিক ব্যাখ্যা? আজ আমরা জানব সেই ইতিহাস যা যুগে যুগে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয়কে স্মরণ করিয়ে দিয়েছে। সেটি হল হিরণ্যকশিপু এবং প্রহ্লাদের ঘটনা। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা হিরণ্যকশিপু ছিলেন এক অত্যাচারী শাসক, যিনি নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করেছিলেন, কিন্তু তাঁর পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। হিরণ্যকশিপু চেয়েছিলেন প্রহ্লাদ যেন বিষ্ণুর নাম ভুলে যায়, কিন্তু প্রহ্লাদ তাঁর বিশ্বাসে অটল ছিলেন। তখন হিরণ্যকশিপু নিজের বোন হোলিকাকে ডেকে পাঠান, যিনি এক বিশেষ আশীর্বাদে পেয়েছিলেন আগুনে পোড়ে না এমন এক চাদর। পরিকল্পনা করা হয় প্রহ্লাদকে কোলে বসিয়ে হোলিকা আগুনে প্রবেশ করবেন, যাতে প্রহ্লাদ পুড়ে মারা যায়। কিন্তু ঈশ্বরের লীলা ভিন্ন কিছু ছিল। প্রহ্লাদের নিষ্পাপ বিশ্বাসের শক্তিতে হোলিকার চাদর উড়ে গিয়ে প্রহ্লাদকে রক্ষা করে, আর হোলিকা নিজেই আগুনে ভস্মীভূত হন। এই ঘটনাই আমাদের শেখায়, অন্যায় যত বড় হোক, সত্য ও বিশ্বাসের শক্তি তার চেয়েও বড়। আজও হোলির আগের রাতে বিভিন্ন স্থানে হোলিকা দহন করা হয়, যা মন্দের বিনাশ ও শুভ শক্তির জয়কে প্রতীকীভাবে চিহ্নিত করে। বাংলায় এটি ন্যাড়াপোড়া বা বুড়ির ঘর নামে পরিচিত। হোলি উৎসবের মূল দর্শন আমাদের দোলযাত্রার অন্তর্নিহিত অর্থের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাংলার প্রতিটি বাড়ি, অলিগলি, পাড়া মেতে ওঠে এই দোলের আনন্দে। আবিরের গন্ধ, শাঁখের শব্দ, শোভাযাত্রা, গানের আসর, ভোগ বিতরণ, মিষ্টির স্বাদ, ভক্তিমূলক নাটক, নৃত্য এবং পরিবেশ বান্ধব রঙের ব্যবহার, সব মিলিয়ে এই দিন যেন বাঙালির জীবনের এক অমোঘ স্মৃতি হয়ে থাকে। মায়াপুর, শান্তিনিকেতন এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জাঁকজমক ও ঐতিহ্যবাহী উপায়ে এই দোলযাত্রা উৎসব পালিত হয়। বন্ধুরা, দোলযাত্রা কি শুধুই রঙের উৎসব? না, এটি প্রেম, ভক্তি এবং সৌহার্দ্যের প্রতীক। এই উৎসব আমাদের শেখায় সব দুঃখ, ভেদাভেদ ভুলে একসাথে হাসতে, আনন্দ করতে। হোলির এই রঙিন ইতিহাস আমাদের দেখায় যে এটি শুধুমাত্র আনন্দের উৎসব নয়, বরং এটি ভালোবাসা, একতা ও ভ্রাতৃত্বের প্রতীক। যুগ যুগ ধরে সংস্কৃতি ও কালের পরিবর্তনের মধ্যেও এই উৎসব তার আবেদন অক্ষুণ্ণ রেখেছে।
আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং সমৃদ্ধ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী পর্বে আবার ফিরব নতুন গল্প নিয়ে। রঙিন থাকুন, আনন্দে থাকুন। হ্যাপি হোলি। এবার সময় আজকের প্রশ্নের। দোলযাত্রা কোন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়? এ বৈশাখ, বি ফাল্গুন, সি চৈত্র এবং ডি আশ্বিন। দোলযাত্রার সঙ্গে কোন দেবতার সম্পর্ক রয়েছে? A Vishnu, B Krishna, C Brahma এবং ডি শনি। শ্রীকৃষ্ণ কেন দোলযাত্রার দিনে রাধার গায়ে রং দিয়েছিলেন? এ মা যশোদা বলেছিলেন, বি রাধার রং পরিবর্তন করতে চেয়েছিলেন, সি এটি ছিল তাঁর দৈনন্দিন খেলা এবং ডি ব্রজবাসীরা তাঁকে নির্দেশ দিয়েছিল। শান্তিনিকেতনে দোলযাত্রা কি নামে পরিচিত? এ বসন্ত উৎসব, বি হোলি উৎসব, সি দোল পূর্ণিমা এবং ডি বসন্ত রং উৎসব।